একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটের সময় বাংলাদেশের শহর সমূহে বাজি পড়ানো শুরু হয় কথা ঠিক কিনা আমি জিজ্ঞেস করতে চাই এটা কি খ্রিস্টানের দেশ চলে বলেন এটা কি খ্রিস্টানের দেশ অবশ্য আমাদের দেশে খ্রিস্টান হিন্দু বৌদ্ধ যারা আছে তারাও আমাদের নাগরিক সন্দেহ নাই কিন্তু এই দেশ হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ খ্রিস্টানেরা নববর্ষ উদযাপনের জন্য বাজি পোড়া ফুটতি করুক যা বললাই তাই করুক কিন্তু একজন মুসলমান এই নববর্ষ উদযাপনের জন্য বাজি পোড়াতে পারে না বোমা ফুটাতে পারে না ফুর্তি করতে পারে না মানে নাই জাস্টিফিকেশন নাই এটা যদি করা হয় আপনি খ্রিস্টানদের গোলামি করছেন এটাই প্রমাণিত হবে